রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা সমগ্র বাইবেল অধ্যয়ন প্রায় শেষ করে ফেলেছি। আমরা এখন নতুন নিয়মের প্রায় শেষে এসে পৌঁছেছি এবং সাধু যাকোবের পত্রটি অধ্যয়ন করছি। আমরা দেখেছি যে পরিত্রাণের উৎস এবং পরিণতির বিষয়ে সাধু যাকোব কি বলেছেন। আজকে আমরা দেখব পবিত্রীকরণের উৎস এবং পরিণতির বিষয়ে সাধু যাকোব কি বলেছেন। লক্ষ্য করুন, সাধু যাকোব পবিত্রীকরণের বিষয়ে বলেছেন, পরীক্ষার সময় কেহ না বলুক ঈশ্বর হইতে আমার পরীক্ষা হইতেছে, কেননা মন্দ বিষয়ের দ্বারা ঈশ্বরের পরীক্ষা করা যাইতে পারে না, আর তিনি কাহারও পরীক্ষা করেন না। কিন্তু প্রত্যেক ব্যক্তি নিজ কামনা দ্বারা আকর্ষিত ও প্ররোচিত হইয়া পরীক্ষিত হয়, পরে কামনা সগর্ভ হইয়া পাপ প্রসব করে এবং পাপ পরিপক্ক হইয়া মৃত্যুকে জন্ম দেয়। হে আমার প্রিয় ভাতৃগণ, ভ্রান্ত হইও না। সমস্ত উত্তম দান এবং সমস্ত সিদ্ধ বর উপর হইতে আইসে, জ্যোতির্গণের সেই পিতা হইতে নামিয়া আইসে, যাহাতে অবস্থান্তর কিংবা পরিবর্তনজনিত ছায়া হইতে পারে না। তিনি নিজ বাসনায় সত্যের বাক্য দ্বারা আমাদিগকে জন্ম দিয়াছেন, যেন আমরা তাহার সৃষ্ট বস্তু সকলের এক প্রকার অগ্রিমাংশ হই। নতুন নিয়মে আমরা তিনজন মানুষের নাম যাকোব দেখতে পাই। এদের মধ্যে শিবদীয়ের পুত্র যাকোব এবং আলফের পুত্র যাকোব যীশুখ্রিস্টের শিষ্য ছিলেন। তারপর আমরা যীশুখ্রিস্টের পার্থিব ভ্রাতা যাকোবের বিষয় দেখি, যিনি এই পত্রটি লিখেছেন। আমরা দেখেছি এই সাধু যাকোব খুবই বাস্তববাদী ছিলেন এবং তিনি যে কোনো জিনিসের উৎসের বিষয়ে জোর দিতেন। তার প্রারম্ভিক উক্তিতে তিনি আমাদের জীবনের বিভিন্ন সমস্যার উৎসের ও পরিণতি সম্বন্ধে বলেছেন। তিনি বলেছেন, এই পরীক্ষা আমাদের পক্ষে উত্তম বিষয় হতে পারে, বিশেষ করে যদি আমরা এই পরীক্ষার সম্মুখীন হওয়ার জন্য ঈশ্বরের কাছে তাঁর প্রজ্ঞা যাচনা করে থাকি।
কিন্তু তারপর তিনি এই প্রথম অধ্যায়ে পাপ ও পাপের প্রতি প্রলোভনের উৎস ও পরিণতির বিষয় বলেছেন। তিনি বলেছেন, ঈশ্বর এই পাপের প্রতি প্রলোভনের উৎস নন এবং পাপের দিকে যে পথ নিয়ে যায় সেই পথের বিষয়ে তিনি কিছুই করবেন না। সাধু যাকোব সেই পরীক্ষা যা আমাদের আত্মিক বৃদ্ধি দান করে এবং সেই পাপের প্রতি প্রলোভন যা আত্মিক জীবন ধ্বংস করে, এই দুইটি বিষয়ের মধ্যেকার পার্থক্য আমাদেরকে পরিষ্কারভাবে বুঝতে বলেছেন। প্রথম অধ্যায়ে সাধু যাকোব আমাদেরকে পাপের উৎস, পাপের ধূর্ততা, পাপের পরিণতি, পাপের প্রলোভন এবং পাপের বেতনের বিষয়ে বলেছেন। সাধু যাকোব পাপের বেতন সর্বদা মৃত্যু এই দুঃসংবাদ দেওয়ার পর সেই সুসংবাদও দিয়েছেন যে পাপের একটা সমাধানও আছে। প্রথম অধ্যায়ে সাধু যাকোব পাপের বিষয়ে বলেছেন, পাপ শুরু হয় যখন আমরা কোনো বিষয়ের প্রতি লোভ করি। পবিত্র শাস্ত্রে এমন অনেক মানুষই দেখা যায় যারা লোভ করেছিলেন, আকর্ষিত হয়েছিলেন এবং পাপে পতিত হয়েছিলেন। যখন আমরা কোনো বিষয়ের আকাঙ্ক্ষা করি তখনও আমরা পাপ করি না। এরপর সেই আকাঙ্ক্ষিত বস্তুটা পাওয়ার জন্য আমরা চেষ্টা করতে থাকি। সাধু যাকোবের মতানুযায়ী আমরা তখনও পাপ করি না। প্রকৃত ঘটনা হল তখনও পর্যন্ত আমরা প্রলোভিত হই না। সাধু যাকোব বলেছেন, যদি আমরা আমাদের এই আকর্ষণের বিষয়ে কিছু না করি তাহলে একদিন আমরা প্রলোভনের ফাঁদে পড়ে পাপ করব। তারপর পাপের বেতন বা পরিণতি সর্বদা মৃত্যু হয়ে থাকে। যীশুখ্রিস্টের মতো একই কারণে সাধু যাকোবও এই বিষয়টা আমাদেরকে বুঝতে বলেছেন। পর্বতে দত্ত উপদেশে যীশুখ্রিস্ট বলেছিলেন, যদি কোনো স্ত্রীর দিকে কামভাবে দৃষ্টিপাত করো তাহলে তোমরা তোমাদের হৃদয়ে ব্যভিচার করো। অনেকে যীশুখ্রিস্টের এই শিক্ষা ভুল বোঝে। যীশুখ্রিস্ট কি এই ব্যভিচারজনিত চিন্তাকে ব্যভিচার করার সমতুল্য শিক্ষা দিয়েছিলেন? না, যীশুখ্রিস্ট সেই শিক্ষা দেননি। তিনি এই শিক্ষা দিয়েছিলেন যে প্রকৃতই যদি তোমরা ব্যভিচার না করতে চাও তাহলে এই ব্যভিচারজনিত চিন্তার উপরেও বিজয় লাভ করো। যীশুখ্রিস্ট এই শিক্ষা দিয়েছিলেন যে এই বিন্দুতেই আমরা যুদ্ধে জয়ী হই বা পরাজিত হই, প্রলোভনে পড়ে নয়। আজকের দিনে অনেকেই এই শিক্ষার সত্যতা যাচাই করে দেখতে পারে। এই পৃথিবীতে আজকের দিনে অনেক মানুষ এইভাবে চিন্তা করে, যদি তারা ব্যভিচার করতে পারে তাহলে তারা ব্যভিচার করবে। সুতরাং তারা তাদের সমমনস্ক মানুষ খুঁজে নেয় যখন তারা ব্যভিচার করতে চায়। যদি এই পাপ উৎসের সময় বন্ধ না করা যায় তাহলে ক্রমশ এই পাপের মধ্যে জড়িয়ে পড়তে হয় এবং তার পরিণতি ভোগ করতে হয়। যীশুখ্রিস্ট এবং সাধু যাকোব এই কারণেই এই বিষয়ে শিক্ষা দিয়েছেন, কারণ তাদের শিক্ষা আমাদের কাছে এই পাপ সংক্রান্ত সমস্যার সমাধান। সাধু যাকোব প্রথম অধ্যায়টি পাপের সমাধানজনিত সুসংবাদ দেওয়ার মধ্যে দিয়েই শেষ করেছেন। যীশুখ্রিস্ট এবং সাধু যাকোব দুইজনেই বলেছেন, শারীরিক সম্পর্কজনিত পাপের সমাধান হল ঈশ্বরের বাক্য। সাধু যাকোব বলেছেন, ঈশ্বরের পরিকল্পনা হল যেন আমরা ঈশ্বরের বাক্যের মধ্যে দিয়ে নূতন জন্ম লাভ করি, আর এই নতুন জন্মের অভিজ্ঞতার মধ্যে দিয়েই যেন আমরা পাপ সংক্রান্ত সমস্যার সমাধান লাভ করতে পারি।
সাধু যাকোব সাধু পিতরের মতো একইভাবে এই বিষয়টি বলেছেন। সাধু পিতর তার প্রথম পত্রে ঈশ্বরের বাক্যকে অক্ষয় বিমল বীজ রূপে ব্যাখ্যা করেছেন। এই বীজের ক্ষেত্রে সাধু পিতর যে গ্রিক শব্দ ব্যবহার করেছেন তার অর্থ হল বীর্য। তিনি ইহাকে মানুষের জন্ম পদ্ধতির মতোই ব্যাখ্যা করেছেন। সাধু পিতর তার প্রথম পত্রের 1 অধ্যায় 23 পদে বলেছেন, তোমরা ক্ষয়নীয় বীর্য হইতে নয়, কিন্তু অক্ষয় বীর্য হইতে ঈশ্বরের জীবন্ত ও চিরস্থায়ী বাক্য দ্বারা পুনর্জাত হইয়াছ। সাধু যাকোবও এই একই বিষয় তার পত্রের প্রথম অধ্যায়ে শেষের পদগুলিতে বলেছেন যে ঈশ্বরের বাক্যই প্রকৃতপক্ষে আমাদের পরিত্রাণ সাধন করতে পারে এবং এই পরিত্রাণ বা নতুন জন্মের অভিজ্ঞতা আমাদেরকে পাপের ক্ষমতার উপরে বিজয় লাভ করতে সাহায্য করে। এই বিষয়টা অধ্যয়ন করুন এবং দেখুন আপনি ইহা বিশ্বাস করেন কিনা। সাধু যাকোব তার পত্রের প্রথম অধ্যায় পাপ সংক্রান্ত দুঃসংবাদের সাথে পরিত্রাণের সুসংবাদও দিয়েছেন। ঈশ্বরের বাক্যেই আমরা আমাদের পাপ সংক্রান্ত সমস্যার সমাধান খুঁজে পাই। এই সুসংবাদের সাথে সাথে তিনি আমাদেরকে ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য থাকার গুরুত্বের বিষয়ে সুন্দর উপদেশ দিয়েছেন, যা 2 অধ্যায় পর্যন্ত বিস্তৃত। সাধু যাকোব প্রথম অধ্যায় শেষের দিকে বলেছেন, হে আমার প্রিয় ভাতৃগণ, তোমরা ইহা জ্ঞাত আছো, কিন্তু তোমাদের প্রত্যেকজন শ্রবণে সত্বর, কথনে ধীর, ক্রোধে ধীর হও, কারণ মনুষ্যের ক্রোধ ঈশ্বরের ধার্মিকতার অনুষ্ঠান করে না। অতএব তোমরা সকল অশুচিতা এবং দুষ্টতার উচ্ছ্বাস ফেলিয়া দিয়া মৃদুভাবে সেই রোপিত বাক্য গ্রহণ করো, যাহা তোমাদের প্রাণের পরিত্রাণ সাধন করিতে পারে। আর বাক্যের কার্যকারী হও, আপনাদিগকে ভুলাইয়া শ্রোতা মাত্র হইও না। কেননা যে কেহ বাক্যের শ্রোতা মাত্র, কার্যকারী নয়, সে এমন ব্যক্তির তুল্য যে দর্পণে আপনার স্বাভাবিক মুখ দেখে, কারণ সে আপনাকে দেখিল, চলিয়া গেল, আর সে কিরূপ লোক তাহা তখনই ভুলিয়া গেল। কিন্তু যে কেহ হেঁট হইয়া স্বাধীনতার সিদ্ধ ব্যবস্থায় দৃষ্টিপাত করে ও তাহাতে নিবিষ্ট থাকে, ভুলিয়া যাইবা শ্রোতা না হইয়া কার্যকারী হয়, সেই আপন কার্যে ধন্য হইবে। এই অংশটিকে এই কথাটির দ্বারা প্রকাশ করা যায়, বাক্যের কার্যকারী হও, আপনাদিগকে ভুলাইয়া শ্রোতা মাত্র হইও না। সাধু যাকোব ঈশ্বরের বাক্যের প্রতি যথার্থ প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে যে আমরা নতুন জন্ম লাভ করতে পারি, এই কথা বলার সাথে সাথে বাক্যের প্রতি বাধ্য থাকার গুরুত্বের বিষয়েও বলেছেন। এই উপদেশ তিনি একটা সুন্দর প্রতীকের মধ্যে দিয়ে দিয়েছেন। সে প্রতীকটি হল ঈশ্বরের বাক্য দর্পণের সদৃশ। আমরা প্রত্যেকেই আয়নায় মুখ দেখি, কিন্তু কেন? আমরা আয়নায় মুখ দেখি কারণ আমরা আমাদের বর্তমান অবস্থাটা দেখতে চাই। একজন প্রচারক বলেছিলেন, আমি সকালে ঘুম থেকে উঠে যখন আয়নায় মুখ দেখি তখন আমার চুলগুলোকে দেখে ঝড়ে উপড়ে পড়া একটা গাছের শেকড়ের মতো মনে হয়। এখন আমি যা দেখলাম সেই বিষয়ে যদি আমি কিছু না করি, অর্থাৎ স্নান না করি বা চুল না ঠিক করি, তাহলে তা কি খুব খারাপ একটা বিষয় হবে না? সাধু যাকোব বলেছেন, পবিত্র শাস্ত্র পড়ার সময় আমরা এই বিষয়টাই করি। পবিত্র শাস্ত্রই হল ঈশ্বরের অনুপ্রাণিত দর্পণ। ইহা আপনাকে আপনার অসম্পূর্ণতার বিষয় দেখায়। পবিত্র শাস্ত্র আপনাকে এই অসম্পূর্ণতার বিষয় দেখানোর উদ্দেশ্য হল যেন আপনি এই বিষয়ে কিছু করেন।
সাধু যাকব এই সুন্দর প্রতীকটির মধ্যে দিয়ে এই অর্থই করেছেন, বাক্যের শ্রোতা মাত্র হইও না, কিন্তু বাক্যের কার্যকারী হও। ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য থাকা ও প্রয়োগ করার গুরুত্বের বিষয়ে যীশুখ্রিস্টের মতো সাধু যাকবও জোর দিয়েছেন। বীজ বপকের দৃষ্টান্তে যীশুখ্রিস্ট আমাদেরকে বলেছিলেন যে যখন তোমরা পবিত্র শাস্ত্র শিক্ষা দেবে বা পবিত্র শাস্ত্রের কাছে নিজের জন্য আশা করবে, ইহা তখন একজন কৃষকের বীজ বপনের সমতুল্য হবে। তিনি বলেছিলেন, কৃষক যখন বীজ বপন করে, সেই বীজ ততক্ষণ পর্যন্ত কোনো ফল উৎপন্ন করবে না যতক্ষণ না মাটি ভেদ করে শিকড় চালিয়ে দিতে পারে। যতক্ষণ না সেই বীজ মাটির নিচে পাথরের বাধা এবং মাটির উপরে বিভিন্ন ঝোপঝাড়ের বাধা অতিক্রম না করতে পারে, ততক্ষণ পর্যন্ত তা কোনো ফল উৎপন্ন করতে পারে না। যীশুখ্রিস্ট আমাদেরকে দেখিয়েছিলেন কিভাবে এই দৃষ্টান্ত প্রয়োগ করা যায়। তিনি বলেছিলেন যে মানুষের কাছে যখন পবিত্র শাস্ত্র উপস্থিত করা হয়, তখন যতক্ষণ না পর্যন্ত পবিত্র শাস্ত্র তাদের বোধশক্তি ভেদ না করতে পারে, ততক্ষণ পর্যন্ত তাদের মধ্যে কোনো ফল দেখা যায় না। যখন মানুষ পবিত্র শাস্ত্র বুঝতে পারে না, তখন ঈশ্বরের বাক্য সেই বীজের মতো হয় যা রাস্তার পাশে পড়ে থাকে এবং মানুষ তা মাড়িয়ে চলে যায়। যীশুখ্রিস্ট এও বলেছিলেন, ঈশ্বরের বাক্যরূপ বীজ যতক্ষণ না পর্যন্ত মানুষের ইচ্ছার কেন্দ্র ভেদ না করতে পারে, ততক্ষণ পর্যন্ত ইহা কোনো ফল উৎপন্ন করতে পারে না। ইহা সেই বীজের মতো যা মাটির নিচে পাথরের বাধা ভেদ করে শিকড় চালাতে পারেনি। তারপর তিনি বলেছিলেন, সেই বীজ যদি ঝোপঝাড়ের বাধা অতিক্রম করতে না পারে, যা বিভিন্ন পার্থিব বিষয় সমতুল্য, তাহলে তা ফল উৎপন্ন করতে পারে না। যীশুখ্রিস্ট এই বীজ বপকের দৃষ্টান্তের মধ্যে দিয়ে আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে যতক্ষণ না মানুষের বোধশক্তি ভেদ করা যায়, যতক্ষণ না যে সমস্ত বিষয় আমাদের সামনে বাধা সৃষ্টি করে তার উপর জয়লাভ করা যায়, ততক্ষণ পর্যন্ত ঈশ্বরের বাক্য শিক্ষা দেওয়ার প্রসঙ্গে ফল উৎপন্ন করা যায় না। সাধু যাকবের পত্রে এই একই শিক্ষার বিষয় আমরা দেখি। সাধু যাকবও বলেছেন, পবিত্র শাস্ত্র হল দর্পণের মতো। যখন কোনো দর্পণ আপনাকে আপনার অসম্পূর্ণতার বিষয় দেখায়, তখন তা তার দায়িত্ব পালন করে। দর্পণের উদ্দেশ্যই হল আপনাকে সেই অসম্পূর্ণতার বিষয় দেখানো, যেন আপনি প্রয়োজনীয় সংশোধন করতে পারেন। ঈশ্বরের দর্পণ পবিত্র শাস্ত্র বা ঈশ্বরের বাক্যের কাজই হল আপনার জীবনে পাপ ও মৃত্যুর ব্যবস্থার বিষয় দেখানো, যেন আপনি আপনার প্রকৃত পরিচয় লাভ করেন এবং সেই সম্বন্ধে কিছু করেন। সাধু যাকব বলেছেন, যদি আমরা ঈশ্বরের বাক্যের প্রতি যথার্থ প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারি, তাহলে আমরা আবিষ্কার করব যে ঈশ্বরের বাক্য জীবন্ত। ইব্রীয় পুস্তকে আমরা দেখি যে ঈশ্বরের বাক্যকে দ্রুত, জীবন্ত এবং শক্তিশালী বলা হয়েছে। এছাড়াও ঈশ্বরের বাক্যকে দ্বিধার খড়গ বলা হয়েছে। ঈশ্বরের বাক্য আপনার জীবনে আত্মিক বিষয়গুলি এবং মানসিক বিষয়গুলিকে কেটে আলাদা করে। ঈশ্বরের বাক্য আপনার অন্তরে গভীরতম স্থান স্পর্শ করতে পারে এবং আপনার হৃদয়ে কথা বলতে পারে। ঈশ্বরের বাক্যের প্রতি আপনি যথার্থ প্রতিক্রিয়া ব্যক্ত করলে তা আপনার জীবনে পুনঃপরিবর্তন আনতে পারে। সেই জন্যই সাধু যাকব ঈশ্বরের বাক্যের প্রতি যথার্থ প্রতিক্রিয়া ব্যক্ত করার উপদেশ দিয়েছেন। সাধু যাকব সেই মানুষের প্রতি মজা করে বলেছেন যে ঈশ্বরের বাক্যের বাধ্য নয়, সে এমন একজন মানুষ যে আয়নায় নিজেকে দেখে, কিন্তু সে যা দেখে সেই বিষয়ে কিছুই করে না। সাধু যাকবের পর সত্য ধর্ম ও মিথ্যা ধর্মের বিষয়ে বলেছেন। তিনি বলেছেন, যে মানুষ নিজেকে ধার্মিক বলেন কিন্তু অসহায় বিধবা বা অনাথ শিশুদেরকে তাদের বিভিন্ন কষ্টের সময় দেখা করে না, সেই মানুষের ধর্ম মিথ্যা। সাধু যাকোবের মত অনুযায়ী একজন বিধবা বা একজন অনাথ হওয়া প্রকৃতই শারীরিক ও মানসিক ক্লেশদায়ী বিষয়। আজকের দিনে বিবাহ বিচ্ছেদ মহামারীর আকার ধারণ করেছে এবং এই বিচ্ছেদের ফলে সৃষ্ট বিধবা বা অনাথদেরকে প্রত্যাখ্যানজনিত ভয়ঙ্কর ব্যথায় ভুগতে হচ্ছে। এই অবস্থাকে খ্রিস্টের মণ্ডলীর ফসল কাটার জন্য প্রস্তুত শস্যক্ষেত্র রূপে দেখা উচিত। একজন প্রচারক বলেছিলেন যে তিনি একবার একটা অনাথ আশ্রমে গেছিলেন এবং অনাথ শিশুদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটিয়েছিলেন। সেই সময় একজন শিশু তাকে বলেছিল, আপনি কি বাড়িতে বাস করেন? সেই শিশুটি বাড়িতে নয়, একটা প্রতিষ্ঠানে বাস করত এবং আশা করত যে কোনো একদিন কোনো একজন তাকে তার বাড়িতে নিয়ে যাবে এবং সেখানে সে তাদের সঙ্গে থাকতে পারবে। এই বিষয়টা সেই প্রচারকের হৃদয় স্পর্শ করেছিল। সাধু যাকোব সেই শিশুর সেই প্রশ্নটিকে মানসিক কষ্টরূপে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, যদি আমাদের ধর্ম এই অনাথ ও বিধবাদের প্রতি কিছু না করে, তাহলে আমাদের ধর্ম মিথ্যা বা অলীক। ইহা প্রকৃতই একটা মহান পরীক্ষা। লক্ষ্য করুন সাধু যাকোব কতটা বাস্তববাদী। সাধু যাকোব শুধুমাত্র বাক্যের শ্রোতামাত্র না হয়ে বাক্যের কার্যকারী হওয়ার গুরুত্বের বিষয়ে জোর দিয়েছেন। এরপর 2 অধ্যায় সাধু যাকোব মুখাপেক্ষা করার বিরুদ্ধে বলেছেন, আমরা যখন ব্যক্তিবিশেষে সম্মান করি তখন আমরা পাপ করি। এখানে ব্যক্তি অর্থে মুখ বা মুখোশের কথা বলা হয়েছে। এই ব্যক্তি শব্দটি আমাদের বাহ্য মানুষের সঙ্গে সম্পর্কিত। সাধু যাকোব বলেছেন, যদি আমাদের মণ্ডলীতে খুব দামি জামাকাপড় পরা কেউ আসেন এবং আমরা যদি তার বাহ্যিক রূপ দেখে তাকে সম্মান করি এবং একই সঙ্গে মলিন জামাকাপড় পরা কোনো অতিথিকে যদি আমরা ঠিক সম্মান না করি, তাহলে আমরা পাপ করব। আমরা ব্যক্তিবিশেষে সম্মান প্রদর্শনজনিত পাপ করব। কোনো মানুষের বাইরের দিকের উপর ভিত্তি করে তার মান নির্ণয় করা হলো পাপ, কারণ ঈশ্বর বাইরের দিকের ভিত্তিতে নয়, কিন্তু মানুষের হৃদয়ের ভিত্তিতেই তাদের মান নির্ণয় করেন। ঈশ্বরের বাক্য অনুযায়ী মনুষ্য যাহা দেখে তাহা কিছু নয়, যেহেতু মনুষ্য প্রত্যক্ষ বিষয়ের প্রতি দৃষ্টি করে, কিন্তু সদাপ্রভু অন্তঃকরণের প্রতি দৃষ্টি করেন। হৃদয়ের ভিত্তিতে ঈশ্বর মানুষের মূল্য বা উৎকর্ষ নির্ধারণ করেন। সাধু যাকোব একই সাথে আমাদেরকে সত্যমণ্ডলী এবং মিথ্যা মণ্ডলীরও একটা বর্ণনা দিয়েছেন। এরপর সাধু যাকোব সত্য বিশ্বাস ও মিথ্যা বিশ্বাসের বিষয়ে বলেছেন। ইহা তার পত্রের সবথেকে বিতর্ক সৃষ্টিকারী অংশ। এই ভয়ঙ্কর অংশে 2 অধ্যায় 14 থেকে 26 পদে সাধু যাকোব খুবই জোর দিয়ে বলেছেন যে কর্মহীন বিশ্বাস বিষয়ে কোনো কিছু নেই। এই অংশের শেষে সাধু যাকোব বলেছেন, আমাদের পিতা অব্রাহাম কর্মহেতু অর্থাৎ যজ্ঞবেদীর উপরে আপন পুত্র ইসাহাককে উৎসর্গকরণ হেতু কি ধার্মিক গণিত হইলেন না?
তুমি দেখিতেছ, বিশ্বাস তাহার ক্রিয়ার সহকারী ছিল এবং কর্মহেতু বিশ্বাস সিদ্ধ হইল। তাহাতেই শাস্ত্রীয় বচন পূর্ণ হইল, অব্রাহাম ঈশ্বরে বিশ্বাস করিলেন এবং তাহা তাহার পক্ষে ধার্মিকতা বলিয়া গণিত হইল, আর তিনি ঈশ্বরের বন্ধু এই নাম পাইলেন। তোমরা দেখিতেছ, কর্মহেতু মনুষ্য ধার্মিক গণিত হয়, শুধু বিশ্বাস হেতু নয়। আবার রাহব বেশ্যাও কি সেই প্রকারের কর্মহেতু ধার্মিক গণিতা হইল না? সে তো দূতগণকে অতিথি করিয়াছিল এবং অন্য পথ দিয়া বাহিরে পাঠাইয়া দিয়াছিল। বাস্তবিক যেমন আত্মাবিহীন দেহ মৃত, তেমনি কর্মবিহীন বিশ্বাসও মৃত। যাকোবের পত্রের এই অংশটি প্রকৃতই বিতর্ক সৃষ্টি করে। অনেকে বিশ্বাস করেন যে এই অংশটাই সাধু পৌলের শিক্ষার বিপরীত কথা বলে। আবার অনেক বিখ্যাত ব্যক্তি বিশ্বাস করেন যে এই দুই অধ্যায়টির কারণে যাকোবের পত্রটির বাইবেলে জায়গা পাওয়া উচিত নয়। কোনো একজন প্রচারক এই বিষয়ে বলেছিলেন যে সাধু যাকোবের শিক্ষা, সাধু পৌলের শিক্ষা এবং যীশুখ্রিস্টের শিক্ষার মধ্যে কোনো মতের অমিল দেখা যায় না। তাদের ফল দ্বারা তাদেরকে চেনা যাবে। এই কথার মধ্যে দিয়ে যীশুখ্রিস্ট সাধু যাকোবের সঙ্গে একমত হয়েছেন। যীশুখ্রিস্ট আরও বলেছিলেন যে আমার শিষ্য হওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই ফল উৎপন্ন করতে হবে। সাধু যাকোব যীশুখ্রিস্টের শিক্ষার সঙ্গে সমান্তরালভাবে বলেছেন, তোমরা বলছো যে কর্ম ছাড়াই তোমাদের বিশ্বাস আছে, কিন্তু কেউ যদি কাজ করে তারা তাদের বিশ্বাস তাদের কাজের মধ্যে দিয়ে দেখাতে পারে। সাধু যাকোবের মত অনুযায়ী কাজ হল সেই ফল যা বিশ্বাস বৃক্ষে ফলে থাকে। সাধু যাকোব এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন। কোনো একজন ইহাকে এইভাবে বলেছেন, বিশ্বাস একাই রক্ষা করতে পারে, কিন্তু যে বিশ্বাস রক্ষা করে তা একা নয়। সাধু যাকোবের বক্তব্যকে সংক্ষেপে এইভাবে প্রকাশ করা যায়, এক অর্থে আমরা শুধুমাত্র বিশ্বাসের দ্বারাই রক্ষা পেতে পারি, কিন্তু সাধু যাকোব যে বিষয়টা বলেছেন তা হল, যে বিশ্বাস আমাদের রক্ষা করে তা কখনোই একা নয়। বিশ্বাসের সঙ্গে সর্বদা কাজ থাকে যা প্রমাণ করে প্রকৃতই বিশ্বাস আছে এবং ইহাই হল যথার্থ বিশ্বাস। সুতরাং এই পত্রের প্রথম ও দ্বিতীয় অধ্যায়ে সাধু যাকোব আমাদেরকে পরিত্রাণের উৎস ও পরিণতির বিষয় বলেছেন। এই বিষয়টা উপস্থিত করার জন্য তিনি আমাদেরকে পরীক্ষার উৎস ও পরিণতির বিষয় বলেছেন। এই পরীক্ষা আমাদের জীবনে বিভিন্নভাবে আসে, যেন ঈশ্বর আমাদের উত্তমতার জন্য কাজ করতে পারেন, এবং যদি আমরা এই পরীক্ষাগুলির প্রতি ঈশ্বরদত্ত অনুগ্রহ ও প্রজ্ঞার সাথে প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারি, তাহলে তিনি আমাদের যেন বৃদ্ধিদান করেন। এরপর সাধু যাকোব আমাদেরকে পাপের উৎস ও পরিণতির বিষয় বলেছেন। তিনি বলেছেন ঈশ্বর পাপের প্রতি প্রলোভনের উৎস নন, এবং তিনি আরও বলেছেন পাপ কোনো উত্তম বিষয় হতে পারে না। সাধু যাকোব বিশ্বাস করেন যে আমাদের পাপের উৎপত্তি ও কাজের বিষয়ে বুঝতে হবে, যেন আমরা পাপ সংক্রান্ত সমস্যার সমাধান করতে পারি। সাধু যাকোব পরিত্রাণকে পাপের সমাধান রূপে উপস্থিত করেছেন। তিনি এই পরিত্রাণের উৎস ও পরিণতির সঙ্গে সম্পর্কিত বিষয়রূপে ঈশ্বরের বাক্য, ঈশ্বরের আত্মা এবং নতুন জন্মের বিষয় বলেছেন। ঈশ্বরের বাক্য হল সেই অক্ষয় বিমল বীজ বা বীর্য যা আমাদের মধ্যে আত্মিক জীবন সৃষ্টি করে এবং পাপ ও আমাদের বিভিন্ন সমস্যার উপর জয়লাভ করার জন্য অনুগ্রহ দান করে। সেই জন্যই সাধু যাকোব ঈশ্বরের বাক্যের কাছে আসা এবং ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য থাকার গুরুত্বের উপর বিশেষভাবে জোর দিয়েছেন।
3 অধ্যায়ের শুরুতে আপনি হয়তো বলতে পারেন সাধু যাকোব সমস্ত শক্তির উৎসের বিষয়ে উপস্থিত করেছেন, যে শক্তি আমাদেরকে রক্ষা করতে পারে। সাধু যাকোব চান যেন আমরা এই শক্তির বিষয়ে বুঝি, সেই জন্যই তিনি কোনো জিনিসের উপরিভাগের বিষয়ে এত বেশি উৎসাহী নন। তিনি বাহ্যিক দিকের ভিতরে কোনো জিনিসের উপরিভাগের নিচে যে শক্তিগুলির উৎসগুলি আছে সেই বিষয়ে বিশেষ উৎসাহী। 3 অধ্যায় সাধু যাকোব নিয়মানুবর্তিতার উৎসের বিষয়ে জোর দিয়েছেন। তার ব্যক্তিগত বর্ণনা দেখায় যে কোনো মানুষ যদি আত্মিক নিয়মানুবর্তিতার উপর বিশেষ জোর দেয়, তা বিশ্বাসে পথ চলতে সাহায্য করে। 3 অধ্যায় সাধু যাকোব বলেছেন আমাদের জিহ্বাকে কিভাবে অনুশাসনে বেঁধে রাখতে হবে। তিনি বলেছেন একটা ছোট বলগা বা ছোট একটা হাইল দ্বারা একটা বড় ঘোড়া বা একটা প্রকাণ্ড জাহাজকে নিয়ন্ত্রণ করা যায়। একইভাবে জিহ্বা দ্বারা মানুষের সমস্ত জীবনকে নিয়ন্ত্রণ করা যায়। সাধু যাকোব বলেছেন আমাদের জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখার মধ্যে দিয়ে আমরা নিজেদেরকে নিয়মানুবর্তী বা নিয়ন্ত্রণে রাখতে পারি। তার মত অনুযায়ী মৃদুতার প্রজ্ঞা বোঝার মধ্যে দিয়েই আমরা জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখতে পারি। ঈশ্বরের বাক্যের মধ্যে দিয়ে এই প্রজ্ঞা লাভ করার জন্য ঈশ্বরের কাছে আমাদেরকে যাচনা করতে হবে। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়টি হল ঈশ্বরের বাক্যের মধ্যে দিয়ে আমাদের কাছে যে প্রজ্ঞা আসে তা আমাদের মৃদুতার সঙ্গে গ্রহণ করতে হবে। আমি নিশ্চিত যে আপনার মনে আছে এই মৃদুতার অর্থ হচ্ছে বলগা দ্বারা বশীভূত হওয়া। একটা ঘোড়া বলগা দ্বারা বশীভূত হওয়ার আগে সে একটা শক্তিশালী বন্য প্রাণীরূপে বিচরণ করে, কিন্তু যখন তাকে বলগা দ্বারা বশীভূত করা হয় তখন সে দুর্বল হয়ে পড়ে না, সে তখনও সমান শক্তিশালীই থাকে। অতএব মৃদুতার প্রজ্ঞা কথার অর্থ হল আপনি ঈশ্বরের কাছ থেকে প্রজ্ঞা লাভ করেছেন, কিন্তু এই প্রজ্ঞা লাভ করে আপনি পবিত্র আত্মার কাছে সেই অনুশাসনে যাচনা করছেন যেন আপনি সেই প্রজ্ঞা ব্যবহার করতে পারেন এবং সেই অনুশাসন সর্বতোভাবে স্বীকার করতে পারেন। অন্য কথায় বলা যায়, আপনি ঈশ্বরের বাক্যের প্রজ্ঞার নিয়ন্ত্রণে আপনার জীবন আনতে চান যখন ঈশ্বর আপনার কাছে তাঁর প্রজ্ঞা প্রকাশ করেন, যেমন একজন প্রশিক্ষকের কাছে কোনো ঘোড়া বশীভূত হয়। এই বিষয়টাই সাধু যাকোবকে প্রজ্ঞার বিষয়ে আলোচনার দিকে নিয়ে গেছে। তিনি প্রজ্ঞার উৎপত্তির বিষয়ে বলেছেন এবং তিনি দুই ধরনের প্রজ্ঞার বিষয়ে বলেছেন। একটির বিষয়ে তিনি বলেছেন, সেই জ্ঞান এমন নয় যাহা উপর হইতে নামিয়া আইসে, বরং তাহা পার্থিব, প্রাণিক, পৈশাচিক। কেননা যেখানে ঈর্ষা ও প্রতিযোগিতা, সেইখানে অস্থিরতা ও সমুদায় দুষ্কর্ম থাকে। কিন্তু তারপর আরেক ধরনের প্রজ্ঞা বা জ্ঞানের বিষয়ে তিনি বলেছেন, কিন্তু যে জ্ঞান উপর হইতে আইসে তাহা প্রথমে শুচি, পরে শান্তিপ্রিয়, ক্ষান্ত, সহজে অনুনীত, দয়া ও উত্তম উত্তম ফলে পরিপূর্ণ, ভেদাভেদবিহীন ও নিষ্কপট। সুতরাং সাধু যাকোব দুই ধরনের জ্ঞানের বিষয় বলেছেন, একটি ঈশ্বর থেকে আসে, কিন্তু অপরটি শয়তানের থেকে আসে। এরপর সাধু যাকোব ঈশ্বর থেকে যে জ্ঞান আসে সেই বিষয়ে কিছু বলেছেন। তিনি বলেছেন আমাদের জীবন উদ্যানে দুই ধরনের প্রজ্ঞা রোপণ করা যায়। তিনি লিখেছেন, আর যাহারা শান্তি আচরণ করে তাহাদের জন্য শান্তিতে ধার্মিকতা ফলের বীজ বপন করা যায়। ইহা শুধুমাত্র সাধু যাকোব বলেননি, কিন্তু সমগ্র বাইবেলেই এই বিষয়টা আমরা দেখতে পাই। কিভাবে আপনার জীবনে ঊর্ধ্ব থেকে যে জ্ঞান আসে তা সাধু যাকোব যে বিষয়গুলির বর্ণনা করেছেন তার মধ্যে দিয়ে প্রকাশ পায়।
বা কিভাবে আপনি আপনার জীবনে সেই অন্য ধরনের জ্ঞান বেরিয়ে আসতে দেখেন? এই প্রশ্নের উত্তর হল, ইহা কোনো দুর্ঘটনা বা সমাপতনজনিত ঘটনা নয়। সাধু যাকোব এই প্রশ্নের উত্তররূপে বলেছেন যে আমাদের জীবন হল আমাদের কর্মের ফল। আমাদের জীবন উদ্যানে আমরা প্রতিনিয়ত এই দুই ধরনের প্রজ্ঞার বীজই বপন করে চলেছি। এই প্রসঙ্গে সাধু যাকোব চেয়েছেন যেন আমরা সেই সমস্ত শক্তির উৎসের বিষয়ে বুঝি যা আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে। যেমন সাধু যাকোব লিখেছেন, মানুষের ক্রোধ কখনোই ঈশ্বরের ধার্মিকতার কাজ করে না। যখনই আপনি ক্রোধ করেন তখন ঈশ্বরের ইচ্ছা ও কাজ সম্পাদনের থেকে দূরে সরে যান। এই পত্রটি জুড়েই সাধু যাকোব চেয়েছেন যেন আমরা সেই শক্তির উৎসের বিষয়ে বুঝি যা আমাদের জীবন নিয়ন্ত্রণ করে। হয়তো এই শক্তিগুলি আপনাকে নিচে নামিয়ে আনতে চাইছে, পাপের প্রতি প্রলোভিত করতে চাইছে, যেন আপনি তার ফল ভোগ করেন। এবং অবশ্যই ইহা ঈশ্বর থেকে আসে না। পাপের সম্মুখীন কিভাবে হতে হয় আপনার তা জানা উচিত। আপনার জানার প্রয়োজন আছে যে কিভাবে পাপ সংক্রান্ত সমস্যার সমাধান করতে হয়। এই সমস্যার সমাধান ঈশ্বরের কাছেই খুঁজে পাওয়া যায়। আপনি ঈশ্বরের বাক্যের মধ্যে দিয়ে তাঁর সঙ্গে সম্পর্কিত হতে পারেন এবং ইহা আপনাকে সেই সমস্ত শক্তির উপর জয়লাভ করতে সাহায্য করবে যা আপনার আত্মিক জীবন ধ্বংস করে। তারপর সাধু যাকোব ঈশ্বরদত্ত প্রজ্ঞার অভিজ্ঞতা অর্জন করতে বলেছেন। এখন আপনার জীবন উদ্যানে আপনি কি রোপণ করছেন? আপনি কি ঈশ্বরীয় জ্ঞানের বীজ না জাগতিক জ্ঞানের বীজ রোপণ করছেন? সাধু যাকোবের পত্রটি অধ্যয়ন করুন এবং ঈশ্বরের কাছে যাচনা করুন যেন তিনি আপনাকে দেখান যে কিভাবে আপনি তাঁর বাক্য আপনার জীবনে প্রয়োগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাকে এই বিষয়ে আরও সাহায্য করতে পারি। আজকের মতো এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radio882.com। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার 87, শিলিগুড়ি 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।